আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম খুলনা গল্লামারি থেকে আপনার নিরালার দিকে যেতে হাতের বাম পাশে যে লায়ন্স স্কুল, এই লায়ন্স স্কুলের অপোজিটে যে রাস্তাটা ঢুকছে বুড়ো মৌলভী দরগার, অর্থাৎ ব্রিজের ওই রাস্তা ঢুকে যে বড় ব্রিজ, ওই ব্রিজের একটু পরে হাতের ডান পাশে রাস্তা ঢুকছে ইটের সোলিং। ওই ইটের সোলিং থেকে এসে এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা এবং এই রাস্তা, এই রাস্তার সাথেই আছে এখানে ৩ কাঠা জমি, খুবই কম দামের জমি, আর্জেন্ট বিক্রয় হবে। যারা এখনই বসতি করার জন্য কম দামে জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির চারপাশে আমি একটু দেখাই, চারপাশে জমিটির বাড়ি ঘরদোর আছে, বসতি আছে, চারপাশে বাড়ি আছে। এই আছে ঢালাই রাস্তা। এই আছে ঢালাই রাস্তা। আবার এই জমিটার পিছন সাইডেও রাস্তা, অর্থাৎ তিন দিকে রাস্তা। এই যে এইটা জমিটার পিছন দিকেও রাস্তা আছে, এই যে পিছন সাইডেও রাস্তা আছে। আবার এই আছে জমি, এই জমিটা দেখতে পারেন, সুন্দর জমি, এখনই বসবাস যোগ্য বা উপযোগী জমি, আপনারা নিতে পারেন এই জমিটা। একেবারে ঢালাই রাস্তার সাথেই, অর্থাৎ ১২ ফিট রাস্তার সাথেই জমি। যারা আমার জমিটির দাম হচ্ছে প্রতি শতক হচ্ছে ১২ লক্ষ টাকা করে, প্রতি কাঠা ১২ লক্ষ টাকা, সরি, তো ৩ কাঠা না সরি, এখানে জমির মূল্য হচ্ছে হলো ৫০ লাখ টাকা। দামটা আলোচনা করা যাবে। ৩ কাঠা জমি ৫০ লাখ টাকা, দামটা আলোচনা করা যাবে। আমি আবারও বলছি, আজকে তারিখ হচ্ছে ১০/৪/২০২৫। আজকে এই জমিটির ভ্যালু হচ্ছে ৩ কাঠা জমি ভ্যালু ৫০ লক্ষ টাকা, আলোচনা করার সুযোগ আছে। যারা বুড়ো মৌলভী দরগায় জমি নিতে চান এখনই বসবাস করার জন্য, তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির দাম হচ্ছে ৫০ লক্ষ টাকা, আলোচনা করার সুযোগ আছে। জমির মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম খুলনা গল্লামারি থেকে নিরালার দিকে যেতে হাতের বাম পাশে যে লায়ন্স স্কুল, এই লায়ন্স স্কুলের অপোজিটে যে রাস্তাটা ঢুকছে বুড়ো মৌলভী দরগার, অর্থাৎ ব্রিজের ওই রাস্তা ঢুকে যে বড় ব্রিজ, ওই ব্রিজের একটু পরে হাতের ডান পাশে রাস্তা ঢুকছে ইটের সোলিং। ওই ইটের সোলিং থেকে এসে এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা এবং এই রাস্তা, এই রাস্তার সাথেই আছে এখানে ৩ কাঠা জমি, খুবই কম দামের জমি, আর্জেন্ট বিক্রয় হবে। যারা এখনই বসতি করার জন্য কম দামে জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির চারপাশে আমি একটু দেখাই, চারপাশে জমিটির বাড়ি ঘরদোর আছে, বসতি আছে, চারপাশে বাড়ি আছে। এই আছে ঢালাই রাস্তা। এই আছে ঢালাই রাস্তা। আবার এই জমিটার পিছন সাইডেও রাস্তা, অর্থাৎ তিন দিকে রাস্তা। এই যে এইটা জমিটার পিছন দিকে রাস্তা আছে, এই যে পিছন সাইডেও রাস্তা আছে। আবার এই আছে জমি, এই জমিটা দেখতে পারেন, সুন্দর জমি, এখনই বসবাস যোগ্য বা উপযোগী জমি, আপনারা নিতে পারেন এই জমিটা। একেবারে ঢালাই রাস্তার সাথেই, অর্থাৎ ১২ ফুট।